9 লক্ষ টাকার সোনার গয়না পাল্টে সিটি গোল্ড ধরিয়ে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ। রাজধানীর এক্সিস ব্যাংক শাখার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ রেশম বাগানের বাসিন্দা রানা দেবনাথের। তার অভিযোগ, ব্যাংকের কাছে জমা রাখা আসল গয়নার বদলে ফেরত পেলেন নকল গয়না। পুরো ঘটনা তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যাংক কর্তৃপক্ষ এখনো নীরব।
রাজধানীর একটি বেসরকারি ব্যাংকে চরম প্রতারণার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, 9 লক্ষাধিক টাকার আসল সোনার গয়নার বদলে সিটি গোল্ড গয়না ফেরত দিয়েছে ব্যাংক। এমন গুরুতর অভিযোগ এনেছেন রেশম বাগান এলাকার বাসিন্দা রানা দেবনাথ। রানা দেবনাথ জানান, কিছুদিন আগে তিনি এক্সিস ব্যাংকের একটি স্কিমের আওতায় তার মূল্যবান সোনার নেকলেস ব্যাংকের কাছে জমা রাখেন, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও ব্যাংক থেকে গয়নাটি ফেরত দেওয়া হচ্ছিল না। তিনি একাধিকবার ব্যাংকে গিয়ে অনুরোধ করেন তার গয়না ফেরত দেওয়ার জন্য। অবশেষে সম্প্রতি যখন ব্যাংক কর্তৃপক্ষ নেকলেসটি ফেরত দেয়, তখনই ঘটে চমকপ্রদ ঘটনা।
10 লাখ টাকার গয়না আপনারা রোজ রোজ আমরা হ্যারাসমেন্ট করছেন, রোজ রোজ আসছি আপনারা এখানে। আপনার কি ফাইজলামি আরম্ভ করেছেন এগুলি? কি ফাইজলামি? একটা ব্যাংক বলে কথা।
আগেও একবার আমরা এরকম আমি নিউজ চ্যানেলে দেখছি, ফেসবুকে দেখছি, একজন মহিলার তারা চেইন একটা রাখছিল, তারা ওইটা তারপর সময়ে দেওয়ার কথা মহিলার দিতে পারছে না। তারপর মহিলা যখন তারা প্যাকেট খুলতে গেছে তখন দেখা গেছে এটা সিটি গোল্ডের সেম অরিজিনাল বানায় সেটা সিটি গোল্ডের চেইন ঢুকে রাখছে। ওইটা নিয়ে মহিলাকে অনেক ইয়ে করতে লাগছে। সেম এই ঘটনা আজকে আমার ভাইয়ের সঙ্গে হইলো, তার জন্য আমি শুনছি, যখনই শুনলাম আমি দৌড়ে এলাম।
কত টাকার?
10 লাখ টাকার গয়না, খামখেয়ালি কথা নেই। আপনি কোন Axis bank.
কোন ব্যাংক?
Rana দেবনাথের দাবি, নেকলেসটি খুঁটিয়ে দেখে তিনি বুঝতে পারেন এটি তার আসল গয়না নয়। পরীক্ষার পর নিশ্চিত হন এটি সিটি গোল্ড, অর্থাৎ এক প্রকার নকল ধাতু যা দেখতে সোনার মতো হলেও বাস্তবে তার কোনো মূল্য নেই। সঙ্গে সঙ্গে তিনি ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে তারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি বলে অভিযোগ। এই ঘটনাকে চরম প্রতারণা আখ্যা দিয়ে রানা দেবনাথ বলেন, ব্যাংকের উপর ভরসা করেই আমি এত মূল্যবান গয়না জমা দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি গয়নাটাই পাল্টে গিয়েছে। এর আগে আরেক মহিলা একই ধরনের অভিযোগ তুলেছিলেন এই শাখার বিরুদ্ধেই। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কোনো লিখিত বিবৃতি দেয়নি। অভিযোগকারীর তরফ থেকে পুলিশে অভিযোগ দায়েরে প্রস্তুতি চলছে বলেও জানা গেছে। Bureau report, headlines Tripura national.